Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. আবেগঘন বিতর্কিত মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে jigyaasa। একটি সাহসী, বিতর্কিত এবং আবেগঘন সিনেমা, যেখানে এক সাধারণ মেয়ের বলিউডের শীর্ষে পৌঁছানোর যাত্রা এবং তার চরম পরিণতির গল্প বলা হয়েছে। এই ছবিটি অনেকটা ম্যাডোনার জীবন বা কন্ট্রোভার্সিয়াল মহিলা সেলিব্রিটিদের জীবন থেকে অনুপ্রাণিত। গল্পটি সিনেমার মুখ্য চরিত্রে jigyaasa মথুর এর আত্মহত্যা দিয়ে শুরু হয় এবং এরপর গল্পটা ফ্ল্যাশব্যাকের মাধ্যমে ধীরে ধীরে খুলে যায়। jigyaasa মথুর হলো একটি মধ্যবিত্ত পরিবারের এক মেয়ে, যার মা মালিনী মথুর একজন সৎ আদর্শবাদী স্কুল শিক্ষিকা। মালিনী মেয়েকে বড় করেছেন নিজের পরিশ্রমের মাধ্যমে দিয়ে। স্বামী বিয়ের পর ত্যাগ করেছে। মা সবসময় চেয়েছে মেয়ে পড়াশোনা করে সম্মানজনক কিছু করুক, কিন্তু jigyasaর চোখে স্বপ্ন ছিল অন্য বলিউডের রঙিন দুনিয়ায় জয় করা। মা শুরুতে আপত্তি করলেও মেয়ের জেদ ও আবেগ দেখে শেষ পর্যন্ত ছেড়ে দেন। jigyaasa Mumbai যায় তার স্বপ্ন পূরণ করতে। মুম্বাইতে এসে jigyaasa অনেক সংগ্রাম করে। শুরুতে কেউ তাকে সুযোগ দিতে চায় না। এক নামী ফটোগ্রাফার তার কিছু গ্ল্যামার ফটো তোলে এবং তারপর তাকে এক প্রযোজকের কাছে পাঠায়। সেই প্রযোজক তাকে বলিউডে কাজ দেওয়ার আশ্বাস দেয়, তবে কিছু বিনিময়ে তাকে কিছু করতে হবে, মানে কাস্টিং কাউচ। jigyaasa শুরুতে অপমানিত হয়ে ফিরে আসে, কিন্তু কিছুদিনের মধ্যে প্রতিদিনের অবহেলা, সুযোগ না পাওয়ার যন্ত্রণা এবং দারিদ্র্য তাকে বাধ্য করে সেই প্রস্তাবে রাজি হতে। এই কম্প্রোমাইজ এর মাধ্যমে jigyaasa প্রথমে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করে। ধীরে ধীরে সে নিজের মেধা, রূপ এবং তীব্র আত্মবিশ্বাস দিয়ে বড় সিনেমার সুযোগ পেতে থাকে। কিন্তু এই সাফল্যের পিছনে ছিল চরম আত্মবিক্রি, মানসিক নিপীড়ন এবং একের পর এক পুরুষ প্রযোজক, পরিচালক ও অভিনেতার হাতে ব্যবহৃত হওয়া। সে বলিউডের শীর্ষ নায়িকাদের কাতারে চলে আসে। পত্রিকায় তার নাম, বিজ্ঞাপনে তার বিজ্ঞাপনে তার মুখ, সিনেমার পোস্টারে শুধু সেই সেই সে হয়ে ওঠে ভারতের সবচেয়ে বিতর্কিত কিন্তু সবচেয়ে জনপ্রিয় তারকা। jigyasaর জীবনে কোনো স্থায়ী প্রেম ছিল না। যেসব পুরুষ তার পাশে এসেছে সবাই তাকে কোনো না কোনো স্বার্থে এসেছে। একজন সাংবাদিক একবার প্রশ্ন করেছিল, আপনি কত পুরুষের সঙ্গে শুয়ে কাজ শুয়ে আজ এই জায়গায়? সে বলেছিলেন, যতটা প্রয়োজন ছিল ততটাই। এই দৃষ্টিভঙ্গি সমাজকে নাড়া দিয়েছিল, কিন্তু jigyaasa জানত এই পথ সে নিজে বেছে নিয়েছে স্বপ্ন পূরণের জন্য। তবে ভিতরে ভিতরে সে একা হয়ে যাচ্ছিল। মা তার সঙ্গে যোগাযোগ কমিয়ে দিয়েছিল, পুরনো বন্ধুরা কেউ তার পাশে ছিল না। তার জীবন ছিল গ্ল্যামার, হোটেল, পার্টি, বিছানা আর সংবাদ শিরোনামের আবদ্ধ।
সিনেমার প্রথমে দেখা যায় জয়া ভট্টাচার্য নামের এক সাংবাদিক খবর পান jigyaasa আত্মহত্যা করেছে। তিনি তখন একটি ডকুমেন্টারি বানাতে চান কিভাবে jigyaasa জায়ান্ট থেকে জিরো হলো এ বিষয়ে। তিনি চলে যান jigyaasa ছোট শহরে তার মায়ের কাছে, যেখানে তিনি জানতে পারেন jigyaasa জীবনে ভয়ঙ্কর অধ্যায়গুলোর কথা, যেগুলো কেউ জানত না। সবার সামনে jigyaasa ছিল দুর্দান্ত আত্মবিশ্বাসী, তেজস্বী নারী, কিন্তু ভিতরে সে ছিল ভীষণ রকম ক্লান্ত, একা এবং হতাশ। দিনের পর দিন যারা তাকে ব্যবহার করেছে, যারা তাকে শুধু শরীরের জন্য চেয়েছে, তারা কেউই তার মানসিক দিকটা দেখতে চায়নি। সে বারবার প্রেমে ধোকা খেয়েছে, মায়ের সঙ্গে তার যোগাযোগ ছিন্ন হয়েছে। একদিন নিজের ফ্ল্যাটে সে অতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করেন। জয়া যখন সব তথ্য জোগাড় করে ডকুমেন্টারি বানান, তখন তিনি দেখেন jigyaasa ছিল এক সংগ্রামী নারী। সে শুধু বলিউডের মুখোশ উন্মোচন করেছেন, নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেছেন এই ইন্ডাস্ট্রি কতটা নির্মম। ছবির শেষ দৃশ্যে দেখা যায় মালিনী মথুর একা বসে আছে, মেয়ের ছবির দিকে চেয়ে চোখে জল। একটি সংলাপ ভেসে আসে, jigyaasa মরেনি, সে ছিল এক সব প্রশ্ন, এক নিরন্তর অথবা চিরন্তন জিজ্ঞাসা, যে প্রশ্ন করেছিল সমাজকে, পুরুষতন্ত্রকে, ইন্ডাস্ট্রিকে। jigyaasa একটি সামাজিক আয়না, যেখানে নারী শরীরকে বাজারের পণ্যে পরিণত করা হয়েছে। এই সিনেমা আমাদের সামনে তুলে দেয় সাফল্যের পিছনে কতটা রক্ত, চোখের জল ও আত্মহুতি লুকিয়ে থাকে। এটি শুধু এক নারীর গল্প নয়, এটি হাজার হাজার মেয়ের প্রতিচ্ছবি, যারা আজও কোনো না কোনো দুনিয়ায় jigyaasa হয়ে বেঁচে আছে। সুতরাং মুভিটি আমাদের একটি বড় শিক্ষা দিয়ে যায়।